দরজা বন্ধ করে কেবিনে তৃণমূল বিধায়কের টাকা ভাগের ভিডিও প্রকাশ্য, আর এতেই তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ব্যাগে করে টাকা ভরে এনেছেন পূর্ব বর্ধমানের গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুপ চ্যাটার্জি। তিনি টেবিলে নামিয়ে দিচ্ছেন থোকা থোকা টাকার গোছা। কোথা থেকে এলো এই কারি কারি টাকা? সেই টাকা আবার গুনে গুনে ভাগ করছেন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। তিনি দিচ্ছেন বিধায়ক নেপাল ঘড়ুইকে। উভয়েই ভরছেন নিজেদের পকেটে। বিধায়কের সাথে সিগারেটে টান দিতে দিতে ডায়েরিতে কি লিখছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুপ চ্যাটার্জি? তিনি টাকা ভাগের হিসাব লিখছেন না তো? তৃণমূল নেতা মানেই তো কারি কারি টাকা। এর আগে বিভিন্ন জায়গা থেকে এমনই কারি কারি টাকা উদ্ধার করেছে ইডি। অভিযোগ, জেলও খাটছেন বেশ কিছু দাপুটে নেতারা। গলসির ওই সিসিটিভি ফুটেজে যা দেখা যাচ্ছে তার সত্যতা যাচাই করিনি আমরা। তবে প্রশ্ন উঠছে, ওই থোকা থোকা টাকা কিসের? এলোই বা কোথা থেকে? কেন গুনে গুনে ভাগ করছেন পার্থ মণ্ডল? আবার আঙুলের হিসাবে বুঝিয়েও দিচ্ছেন, টেবিলে নামাচ্ছেনও গুনে গুনে বুঝিয়ে দিচ্ছেন। ৭টি ব্যান্ডেলে লক্ষ লক্ষ টাকা বলে মনে করা হচ্ছে। জানা যায়, বর্ধমানের গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সর্বসেবা অনুপ চ্যাটার্জি। ভোটাভুটি করে তাকে দ্বিতীয়বার সমিতির চেয়ারে বসিয়েছেন পার্থ মণ্ডলী। পার্থ বিধায়ক নেপাল ঘড়ুইয়ের ছায়াসঙ্গী। সমিতির সবটাই কন্ট্রোল করে অনুপ ও পার্থ। পার্থকে আবার রাজ্য সরকার পুলিশ নিরাপত্তাও দিয়েছেন। তাহলে ওই কারি কারি টাকা সমিতির কাটমানির টাকা নয় তো? প্রশ্ন উঠছে। তাহলে কাটমানির টাকা নিরাপদে বহন করতেই ওই নিরাপত্তা নয় তো, বলছেন বিরোধীরা।